হঠাৎ করে এক ছেলে জিজ্ঞেস করছিল যে আপনারা তো কোরআন হাদিস মানেন, কোরআন হাদিস ছাড়া কিছু মানেন না, বলেন তো উত্তর মেরু আর দক্ষিণ মেরুতে যেখানে 6 মাস রাত 6 মাস দিন, তারা সালাত কিভাবে আদায় করবে? হাদিস দিয়ে দলিল দাও। হাদিস দিয়ে দলিল চাচ্ছে একজন যুবক, সেই মাদ্রাসায় পড়ুয়া। হাদিস দিয়ে দলিল দাও, যেখানে 6 মাস রাত 6 মাস দিন, সেখানে কিভাবে মানুষ সালাত আদায় করবে? যুবক মনে মনে ভাবছে যে আজকে আমানুল্লাহ মাদানীকে একদম কুপোকাত করে ছাড়ব। তাহলে শোনো, 1450 বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কিয়ামতের আগে কানা দাজ্জাল আসবে। কানা দাজ্জালের প্রথম দিন হবে 1 বছরের সমান, দ্বিতীয় দিন হবে 1 মাসের সমান, তৃতীয় দিন হবে 1 সপ্তাহের সমান, চতুর্থ দিন হবে স্বাভাবিক দিনের সমান। এইভাবে 40 দিনে তামাম পৃথিবী সফর করবে কানা দাজ্জাল। চট করে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা দাজ্জালের আমলে যদি আমরা বেঁচে থাকি তো প্রথম দিন তবে 1 বছর, তখন আমরা সালাত কিভাবে আদায় করব? তাই তো বলি, লালু এমপি আর ভুলু মন্ত্রী আর অমুক মুফতি আর তমক বুজুর্গের জন্য ইসলাম নতুন করে কিছু শিখানি। 1450 বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন জবাব দিচ্ছেন। সাহাবীর মুখ দিয়ে এমন প্রশ্ন বের হলো, প্রশ্নটা কে বের করে দিলেন? আল্লাহ পাক বের করে দিলেন যে আল্লাহ নবীর জীবদ্দশাতেই কিয়ামত পর্যন্ত আগত সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কানা দাজ্জাল যখন আসবে তখন তোমরা যদি বেঁচে থাকো, প্রথম দিন হবে 1 বছরের সমান। এই যে 24 ঘন্টায় দিন হচ্ছে, এই দিনের উপর পরিমাপ করে একদিনে 1 বছরের সালাত আদায় করবা। যেখানে 6 মাস রাত 6 মাস দিন। আজকে নতুন ফতোয়া তুমি জিজ্ঞেস করো, তার জবাব তো 1450 বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে। হাদিস পড়ো, কোরআন পড়ো, পড়ো না, পড়ার চেষ্টাও করো না। পড়লে তো বুঝবা, না পড়লে বুঝবে কি করে?